তাজবি দিয়ে তসবি করা কি বেদা দূর সম্পর্কে ভাগ্নিকে বিয়ে করা যাবে কিনা কোন কোন কারণে গোসল ফরজ হয় কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি যায় স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কিনা সালাতের মধ্যে ভুল হলে সালাত ছেড়ে আবার নতুন ভাবে শুরু করার বিধান কি নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সন্ধ্যা দোয়া করা যাবে কিনা হায়াস্কালীন মহিলারা কি কি আমল করতে পারবে টি শার্ট পরে নামাজ হবে কিনা রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এই স্বামীর সংসার করা যাবে কিনা হাসি বাহু জানতে চেয়েছেন দূর সম্পর্কে ভাগ্নিকে বিয়ে করা যাবে কিনা দূর সম্পর্কের ভাগ্নি যদি হয় তাহলে বিয়ে করা যাবে কোনো অসুবিধা নেই এরপর এল শাহিদ আপনি জানতে চেয়েছেন কোন কোন কারণে গোসল ফরজ হয় গোসল ফরজ হয় মাসিক থেকে পবিত্র হলে নেফাস থেকে পবিত্র হলে এবং আপনার কোনোভাবে বীর্যপাত হলে এবং এবং আপনার শ্রীসবাস করলে এরপরে মাহমুদুল হক ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভূইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে ওলা আমাদের মত মতপার্থ করেছে অনেক ওলা বলেন যে শুনতে পান না তাদের দলিল হল আল্লাহ বলেছেন অমা আন্তা বিমসমান ফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনার ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে আমাদের ইকরা আপনি জানতে চাইছেন আমি অবিবাহিত স্বপ্নে সহবাস দেখি এবং এমন স্বপ্ন দেখলে আমার খুব খারাপ লাগে শুনেছি স্বপ্নে সহবাস দেখলে বিয়ে হয় না না এরকম কোনো কথা না এটা কুসংস্কার আপনি এরকম যদি কোনো কিছু দেখেন এটা আপনার গুণা হবে না কারণ এটা আপনার ইচ্ছাই হচ্ছে না এরপরে মোহাম্মদ মসিনদ্দিন জানতে চেয়েছেন ভাইয়ের ওয়াইফকে পর্দা সহকারে বাইকের পেছনে নেওয়া যাবে কি না প্রথমত বাইকের পেছনে ভাইয়ের ওয়াইফকে যদি আপনি রাখেন এবং আপনি নিজে চালান অর্থাৎ দুজন আপনারা থাকেন তাহলে সেক্ষেত্রে শরীরের কোনো অংশ স্পর্শ করবে বাজে চিন্তা হওয়ার সুযোগ আছে আল্লাহ বিপদগ্রস্ত না হলে সেক্ষেত্রে এটা উচিত হবে না এম ডি জানতে খান সুদ যারা খায় তাদের টাকা মসজিদে লাগানো যাবে কিনা জেনে শুনে তাদের টাকা মসজিদে লাগানো ঠিক না সাল্লাম বলেছেন আল্লাহ আল্লাহ তারা নিজে পবিত্র তিনি পবিত্র ছাড়া কোনো কিছু গ্রহণ করেন না হারাম কিছু দান করলে আল্লাহ সন্তুষ্টি অর্জন করা যাবে না সোয়াব পাওয়া যাবে না এরপরে জান্নাত জাহান আপনি জানতে চেয়েছেন নামাজ শেষ করে শুয়ে শুয়ে সুরা মুলক বা সকাল সন্ধ্যা দোয়াবাজি কি করা যাবে কিনা করা যাবে বোন আল্লাহ সুমাতাল্লাহ কোরআন করিম স্পষ্ট করে বলেছেন আল্লাহ দিনের কোন ওয়া আলা জনবিহীন যারা দাঁড়িয়ে বসে শুয়ে সর্বাবস্থা আল্লাহ তালা জিকির করে শরণ করে অতএব আল্লাহ তালার জিকির বা শরণ এগুলো যে কোনো অবস্থা আপনি করতে পারেন আপনার মনে কোনো অবজ্ঞা থেকে তো আপনি করছেন না অতএব এটি হবে ইনশা হবে ইভিনিল্লাহ কোরআন সে কোথাও নিষেধ নেই ইদুল জানতে চেয়েছেন হায়াস্কালীন মহিলারা কী কী আমল করতে পারবে মহিলারা সব আমল করতে পারবে শুধুমাত্র বাইতুল্লাহ তফ করবে না তারা সলাতাদাই করবে না সিয়াম রাখবে না স্বামী সহবাস করবে না এর বাইরে সমস্ত আমল করতে পারবেন কোরআন তালাত করতে পারবেন কিনা এটা মত পার্থক্যপূর্ণ জমহুর বা বিশ্ব বলেছেন করবেন না তবে বিনবাজ ইবন ওসমান রহিমাউল্লা সহ সৌদি আরবের সমসাময়িক যুগের অনেক বড় স্কলারদের বেশিরভাগই বলেছেন করতে পারবেন বিশেষত মত পার্থক্যপূর্ণ সেজন্য যদি কোরআন তালাত তারা শুনেন রেকর্ডের তেলাওয়াত সেটা সবচেয়ে উত্তম নিরাপদ আর যে হাফেজ কোনো মেয়ে হন বা হিফস ভুলে যাওয়ার কোনো ভয় থাকে তার জন্য যায় যাবে কোরআন তেলাওয়াত করা তো শুনতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ আল্লাহ ইমিল্লা স্পর্শ করতে পারবেন না কোরআন এই অবস্থায় এ বিভাগে কারো দিমত নাই এমনি আশাফুল ইসলাম জানতে চেয়েছেন বলছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোন টি শার্ট পরে সালাত আদায় করা উচিত নয় যেটা সালাতের গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনাদের জন্য টি শার্ট পরে সালাত করা জায়েজ হবে না অন্যথায় জায়েজ হবে আল্লাহ তাআলা বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযু যীনাতাকুম ইনদা কুল্লি মাসজিদ ইমানদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গা আপনি যান সাধারণত সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত

তাহলে সেটা বেশি ভালো এমনি কবির জানতে চেয়েছেন সালাতের মধ্যে ভুল হলে সালাদ ছেড়ে আবার নতুন ভাবে শুরু করার বিধান কি কি ধরনের ভুল এটা বলতে হবে ভুল যদি ওয়াজিব তর করার মতো ভুল হয় তাহলে সালাদ ভাঙবেন কেন আপনাকে নতুন করে সালাদ না করে আপনি শেষ দিয়ে শেষ দিয়ে দিলে আদায় হবে আল্লাহ তালা বলেছেন আল্লাহ তুবতুল্লাহ তোমাদের আমলকে তোমরা বাতিল করো না নষ্ট করো না বিধায় অযথা সালাত ছেড়ে দিবেন না আর যদি ভুলটা এরকম হয় যে আপনার কথার কথা ফরজ ছুটে গেল তাহলে সে ফরজকে পুনরায় করার সুযোগ থাকলে করবেন না হলে আপনি সালাদ ছাড়তে পারেন কাটার এই আইডি থেকে প্রশ্ন করা হচ্ছে স্বামী মারা গেলে মেয়েদের সাদা শাড়ি পরা কি জায়েজ মেয়েদের স্বামী মারা গেলে সাদা শাড়ি আর কালো শাড়ি এরকম কোন কিছু পরার ক্ষেত্রে ইসলামী শরীয়ত কোনো নির্দেশনা দেয় না ইসলামী বলে কোনো স্ত্রী লোক তার স্বামী যদি মারা যান তাহলে চার মাস দশ দিন পর্যন্ত তিনি শোক পালন করবেন আর শোক পালনের অংশ হিসাবে তিনি খুব বেশি সাজসজ্জা করবেন না গহনা গাতি ইত্যাদি ব্যবহার করবেন না স্বাভাবিকভাবে চলবেন সাদাই পড়তে হবে এরকম কোনো কথা নেই সচরাচর তিনি বেড়াতে গেলে বা কোনো অনুষ্ঠানে গেলে কোন মেহমান অতিথি আসলে তখন যে পোশাকগুলো পরেন এরকম কোনো পোশাক পরবেন না বাস এটাই হলো সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এর বাইরে তাকে বিশেষ কোন কালার কাপড় পরতে হবে সাদা পরতে হবে এমন কোনো বাধ্য বাধকতা ইসলামের শরীয়তে নাই এম বি জাফর ইকবাল আরিফ আপনি জানতে চেয়েছেন স্বপ্নে নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার ব্যাখ্যা কি জানালে উপকৃত হবো ভাই জাফর ইকবাল নিজের সন্তানকে কোরবানি করতে দেখলে তার নির্দিষ্ট ব্যাখ্যা কি আমি বলতে পারবো না কারণ আমি স্বপ্ন ব্যাখ্যা বিশেষজ্ঞ নই স্বপ্নের ব্যাখ্যা বোঝেন এমন ওলামায় ক্রামের সংখ্যা খুবই নগণ্য হাতে গোনায় আপনি এরকম কোন আলেমের স্মরণাপন্ন হলে সবচেয়ে ভালো হবে তবে আহ কোরবানির স্বপ্ন ইব্রাহিম আর দেখেছিলেন সন্তানকে আল্লাহ সুমাতা এটা তার পরীক্ষা নিয়েছিলেন নবীদের সে স্বপ্ন আর আমাদের স্বপ্ন কখনো এক নয় আহ এটাও হতে পারে যে আল্লাহ সুমাতা আপনাকে আপনার সন্তানকে আল্লাহর রাহে দেওয়ার জন্য আল্লাহর পথে তাকে পরিচালিত করবার জন্য আল্লাহ সুমাত আপনাকে উদ্বুদ্ধ করছেন নির্দেশনা দিচ্ছেন আল্লাহ আলমী সব এম শফিক আপনি জানতে চেয়েছেন তাজবি দানা দিয়ে তসবি করা কি ভাই শফিক এটাকে আমরা বেদাত বলি না অনেক বেদাত বলেন তারা বলে থাকেন যে বিভিন্ন হাদিসে আঙ্গুলের করে তাসবিহ গনার ফজিলত বা গুরুত্ব এর বর্ণনা বা বিবরণ পরোক্ষভাবে বোঝা যায় বিশেষ করে কি আমাদের দিন এগুলো জল করে জ্বলতে থাকবে বা উজ্জ্বল আলো দিবে এরকম বর্ণনা পাওয়া যায় তাসবির দানা তো হাদিসকে অ্যাভয়েড করাই হয় বিধা এটাকে অনেকে বিধাহাত বলে থাকেন আমরা এটাকে বিধাত জন্য বলি না যে তসবি দানা ব্যবহার করাকে আলাদা সুন্নাহ আলাদা মুস্তাহাব আলাদা ফজিলতপূর্ণ আলাদা আমল এরকম কেউ মনে করেন বলে আমাদের জানা নেই যেহেতু এরকম কেউ মনে করেন না তাহলে তসবি দানা ব্যবহার করাকে আমরা বিধাহাত বলতে পারি না বরং তসবি দানা বিধাত ব্যবহার করা এটা ওই ব্যক্তির জন্য বিধেয় যে ব্যক্তি একশো বার বা বেশি সংখ্যক তসবির যে সংখ্যাগুলো সেগুলো আঙ্গুল করে গনে তিনি মনে রাখতে পারেন না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে তার জন্য এটা বিধেয় তবে উত্তম হবে আঙ্গুলে করে গণনা করা তাছাড়া কোনো কোনো সালাফ থেকে বিভিন্ন বিচি ইত্যাদিকে তসবির গণনার ক্ষেত্রে ব্যবহার করার কথা বর্ণনা পাওয়া যায় কিন্তু আঙ্গুলের কর এটার বর্ণনা এটার তাসবি গণনা করার কথা যেহেতু হাদিস থেকে পাওয়া যায় সরাসরি সেজন্য আমরা সেটাকে অগ্রাধিকার দেওয়াটাই উত্তম হবে কিন্তু আমরা ওইটাকে বেদাত বলবো না তবে হ্যাঁ তসবিহ ব্যবহারকে আলাদা একটা ইবাদত বা সবাব বা ওইটাতে গণলে সবাব হবে বা ওইটাতে গণা উত্তম বা ওইটা যাতে গণনা করা নিয়ম এরকম যদি কেউ মনে করে তাহলে সেটি বেদাত হতে পারে এরপরে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি প্রাণ ফরহাদ আপনি জানতে চেয়েছেন শ্বশুরবাড়ি থেকে খুশিতে কিছু দিলে কোনো গুণা হবে কি না খুশিতে বা সন্তুষ্ট চিত্তে যদি কিছু দেয় তাহলে সেটা আপনার জন্য অবশ্যই গুণা হবে না আল্লাহ আল্লাহবীল্লাহ যদি আপনি শ্বশুরবাড়ি থেকে কোনো কিছু আপনার চাওয়া পাওয়া না থাকে আপনি কৌশল করে তাদের কাছ থেকে আদায় না করেন অথবা সামাজিকতার খাতিরে তারা দিয়েছেন এমনটি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার জন্য ওটা নেওয়া জায়জ হবে ইশো না তবে আমাদের সে যদি একটা বদ কালচারে পরিণত হয়েছে সেজন্য এটাকে অ্যাভয়েড করার সংস্কৃতি আমাদের গড়ে তোলা দরকার অন্তত যেভাবে যেভাবে যৌতুক দেয় সেভাবে না দেওয়া হয় কিন্তু নেওয়ার ক্ষেত্রে আমরা বলেছি তারা যদি কিছু দেয় তাহলে নিপু আপনি জানতে একজন ইমানদার নারীর স্বামী যদি নামাজ না পড়েন এবং সঠিকভাবে ইসলামের বিধান না মানতে চায় তবে স্ত্রীর করণীয় কি এবং এর স্বামীর সংসার করা যাবে কি না বন্তানজিনা আহ তাহমিন আপনাকে বলবো ইমানদার নারীর স্বামী যদি নামাজ পড়েন না পড়েন তাহলে তিনি তাকে বোঝাবেন ভালোবাসা দিয়ে অন্য যে কোনো ভাবে তাকে বুঝিয়ে সালাতে পথে আনার চেষ্টা করবেন যদি কোনো ভাবে সেটা করতে না পারেন অন্যকে দিয়ে বুঝাবেন তিনি যদি এটা করেন না সফল না হন বোঝাবেন একজন স্ত্রী চাইলে স্বামীর কাছ থেকে অনেক কিছু আদায় করতে এটাই হলো স্বাভাবিকতা যদি কখনো এর ব্যতিক্রম হয় ভিন্ন কিছু হয় অর্থাৎ স্ত্রী তার স্বামীকে কোনোভাবে ম্যানেজ করতে না পারেন তার স্বামীকে যদি বোঝাতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনার বিকল্প হবে তার জন্য আল্লাহ কাছে সবর করা ধৈর্য ধারণ করা কারণ হলো তার সংশোধনের করে তাকে সংশোধন তাকে সংশোধন করে ফেলা এটা স্ত্রীর ক্ষমতার বাইরে আল্লাহমাতালার কাছে হেদায়ত তিনি হেদায়তের মালিক এসব সংসার করতে পারবেন কিনা আমি আপনাকে বলবো অবশ্যই সংসার করবেন যদি তিনি ইমানদার হয়ে থাকেন যদি সালাতের আবশ্যকতাকে তিনি স্বীকার করেন তিনি যদি সালাত তিনি তাচ্ছিল্য না করেন সালাদকে অস্বীকার না করেন তাহলে সেক্ষেত্রে তার সংসার আপনি করতে পারবেন কারণ তাকে আমরা কাফের মনে করি না যদিও নকলম আকরাম সালাদ ত্যাগকারীকে মানে গণহারে বা কাফের বলে থাকেন তাদের মতে আপনার জন্য স্বামীর সংসার করা ঠিক হবে না